সো এখানে এই যে দেখেন আরো কত
আজকে আপনাদের জন্য ভরপুর কালেকশন রাখছি, একে কম রেটে মাত্র বাইশ হাজার পাঁচশো কইরা। আর এই যদিটা নিলে আপনার তেইশ হাজার টাকা।
এগুলো কি জজিটা।
আসসালামু আলাইকুম, আমি মিসেস মিন্টু সুইং থেকে বলছি। নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনার কাছে হাজির হইলাম।
সো আজকে আপনার কি কালেকশন আছে, নতুন কোনো কালেকশন আছে আজকে আপনাদের কাছে? গার্মেন্টস থেকে কত নতুন মাল নামছে?
হ্যাঁ, নতুন নতুন কিছু কালেকশন আছে। A to S auto bag stick হবে, অটো সুতা কাটবো, এবং
জি, এগুলোর প্রাইস কত?
এটি প্রাইস হলো একত্রিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে,
একত্রিশ হাজার টাকা। আচ্ছা, সো ভিডিও দেখে আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট হবে।
আর এখানে এফ ফোর আছে দেখা যাইতেছে,
এফ ফোরও আছে ভরপুর মাল, মাত্র তেইশ হাজার টাকা করে নিলে আলোচনা আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
এফ ফোর এগুলো তেইশ হাজার টাকা করে। আর এখানে আপনার জজি আছে, একদম প্যাকেট ভাঙা মেশিন, খুবই ফ্রেশ একটা মেশিন,
যদি আছে প্যাকেট ভাঙা নিউ মডেল, মাত্র মাত্র চব্বিশ হাজার করে।
এটা চব্বিশ হাজার। ভিডিও দেখে আসলে কি কিছু ডিসকাউন্ট আছে?
হ্যাঁ আছে,
কত রাখতে পারবেন ভিডিও দেখে আসলে?
ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে। তারপরে এখানে একটা ফাইভ প্যাটার্ন বারটেক আছে, এটা হলো যে আপনার ব্রাদার্স কোম্পানি, ঠিক আছে, নাংবাং চায়না কোম্পানি।
এই একটা বারটেক আছে, নাংবাং নাংবাং নাংবাং, একবারে একবারে ফ্রেশ কন্ডিশন মাল,
এটার আমি এটা ডিটেলস একটু বলে দিই। এটার স্টিচ ঘন পাতলা যাবতীয় আপনি মনিটরের মাধ্যমে করতে পারবেন। আর এটা একেবারে প্যাকেট ভাঙ্গা একটা মেশিন, যাদের লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। সো এটার প্রাইসটা কত আছে?
দামও খুব কম আছে। এটা চাইতেছি আশি হাজার, আলোচনা সাপেক্ষে কমবো।
ও ঠিক আছে। তো
এই অটো সানসার ওভারলক আছে, সোনু লাইট আলা অটো সুতা কাটবো, অটো ইয়ে হইব না।
হ্যাঁ, অটো ব্যাক স্টিচ হবে,
আর সুতার অনেক সাশ্রয়, আপনারা ফোর থ্রেড ওভারলক, এটি আমার কাছে সাত আটটা আছে, যেই কটা লাগে নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা করে, একবারে কম রেটে।
হ্যাঁ মাত্র ছাব্বিশ হাজার টাকা,
এই এই মাল আর পাইবেন না কম রেটে, আমার কাছে আছে অল্প কয়েকটা, একবারে ফ্রেশ কন্ডিশন,
মানে খুবই ফ্রেশ কন্ডিশন। আর অটো ফিট উঠবে, দেন এই অটো সুতা কাটবে, এই যে পিছে হাইড্রোলিক ফাংশন আছে, আপনারা দেখতেই পারতেছেন।
অটো সুতা কাটবো।
সো এখানে এই যে দেখেন আরো কত
আজকে আপনাদের জন্য ভরপুর কালেকশন রাখছি, একে কম রেটে মাত্র বাইশ হাজার পাঁচশো কইরা। আর এই যদিটা নিলে আপনার তেইশ হাজার টাকা।
এগুলো কি জজিটা।
এ টু আছে কত, এ টু নিলে পঁচিশ হাজার টাকা, এই এ টুটা হলো ছাব্বিশ হাজার টাকা, একবার কম রেটে।
ও
ফুল অটো ম্যাকি আছে
এখানে ম্যাকি আছে ফুল অটো।
মাত্র তিরিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
আর এখানে একটা ওই যে আপনার কাঞ্চাই লেটেস্ট লুপ মেশিন আছে, এটার প্রাইসটা কত রাখতে পারবেন? কাঞ্চাই লুপটা কত রাখতে পারবেন?
লুপটা মাত্র পনেরো হাজার টাকা,
মাত্র পনেরো হাজার টাকা। ভিডিও দেখে আসলে কিছু ডিসকাউন্ট আছে।
আলোচনা ডিসকাউন্ট আছে। এই যে হোল মেশিন একবারে কম রেটে মাত্র পঁচিশ হাজার টাকা,
একদম সুইং কমপ্লিট দেখতে পারতেছেন, জুকি জাপানি, ঠিক আছে।
মাত্র পঁচিশ হাজার টাকা,
এটা আপনার একদম সুইং কমপ্লিট আছে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
তারপরে এখানে একটা সানাপ বাটন আছে ম্যানুয়াল সুইম্যাক, এটার প্রাইসটা কত রাখতে পারবেন?
এটা মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার। আর এখানে যাদের একটু অনেকে বাসা বাড়ির থেকে কম টাকায়
জুকি জুকি পেলিং মেশিন সার্ভো মোটর দিয়েছে মাত্র দশ হাজার টাকা করে।
এগুলো সার্ভো মোটর দিয়ে মাত্র দশ হাজার। আর
এনে প্যাকেট আছে আপনার এফ ফাইভ মাত্র আঠাশ হাজার পাঁচশো করে, যেই কটা লাগে কন্ডিশন কুরিয়ার সার্ভিসে সবভাবে নিতে পারবেন, ব্যবস্থা আছে।
এই যে এখানে এফ ফাইভ আছে, অনেক আছে।
আমার মোবাইল নম্বরে আলোচনা করলে যে কোনোভাবে আপনাকে সুবিধা ওইভাবে দেওয়া যাবে।
আর এতদিন দোকানটা গোছানো ছিল না, এখানে অনেক মেশিন আছে, ঠিক আছে। আপনারা চাইলে এই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবো মিন্টু চাচার, এখানে আরও আছে, ঠিক আছে, স্ক্রিনে নাম্বারটা অবশ্যই দেওয়া থাকবে। তারপরে এই যে এই ফিট আপ দারের বিষয় একটু বলেন।
এই ফিট অফ the হলো জুসান মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার টাকা, ঠিক আছে।
ওই যে ম্যাকি ওভারলক আছে ফাইভ থ্রেড,
ম্যাকি ওভারলকটা ফাইভ থ্রি, এটার প্রাইসটা কত?
এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। আর এই যে এইটা
এটা আছে কাঞ্চা ইউনিয়ন স্পেশাল,
কাঞ্চা স্পেশালটা ফোর থ্রেড মেশিন, এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো মাত্র তেরো হাজার টাকা। ওই একটা আছে শিরোবা, এটার প্রাইসও মাত্র তেরো হাজার টাকা।
এটা আছে শিরোবা, এটার প্রাইসটা কত রাখতে পারবেন? মাত্র তেরো হাজার টাকা। এটা একটু ধরেন, আমি এখানে একটা প্যাকেট ভাঙ্গা লুপ মেশিন দেখাইতেছি আপনাদেরকে, ব্রুস কোম্পানি, একেবারে প্যাকেট ভাঙ্গা মেশিনটা। সো এটার প্রাইসটা রাখতে পারবেন কত?
এটার প্রাইসটা পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। আর এখানে জ্যাক কোম্পানির একটা আছে, এটা আপনারা চাইলে নিতে পারেন, সেল এন্ডারবার্ড।
সিলিন্ডার পেড, সিলিন্ডার পেড মাত্র চোদ্দ হাজার টাকা।
সো এটা আপনার মাত্র চোদ্দ হাজার টাকা।
আসলে আলোচনা সাপেক্ষে কম।
আর ভিডিও দেখে আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট আছে। আর এখানে আরো একটা প্লেন মেশিন আছে ঝুঁকি জাপানি, সো এগুলো সার্ভো মোটর দেওয়া দশ হাজার টাকা। আর দোকানের বাইরে থেকে আমি ভিউ দেখাই দিতেছি একটা,
চর কালীগঞ্জ। লাইট জ্বালাই দেবো,
এই যে দোকানের ভিউ।
লাইট জ্বালাই দেবো।
আজকাল লাইট জ্বালানো লাগবে না, সো এর আগেও ভিডিও দেখছেন। সো এখন মিন্টু চাচার দোকানের আপনার ডিটেলসটা আপনাকে সরাসরি বলে দিতেছে, আর imo WhatsApp নাম্বারটাও বলে দিতেছে। সো আপনার দোকানের অ্যাড্রেসটা বলে দেন।
আমার অ্যাড্রেসটা হলো অলিনগর, তেলঘাট রোড, রফিক তালুকদার মার্কেট, নদীর পাড়ে আপনার দাওয়াত হোটেল আছে, মক্কা হোটেল কয় আর কি।
জি
দাওয়াত হোটেলের তিন চারটা বিল্ডিং এর পরেই।
পরে
আমার মোবাইল নম্বর হলো zero one double seven two eight two zero eight six five, এইটাই হোয়াটসঅ্যাপ।
এটার ভিতরে ইমো আছে, এটাই হোয়াটসঅ্যাপ, যোগাযোগ করতে পারবেন।
আর আপনারা যে কোনো মাল আমার থেকে কিনতেও পারবেন, আবার আপনারা বিক্রি করলেও আমার থেকে দিতে পারেন যে কোনো মেশিন।
আর আপনারা এই নাম্বারে ভিডিও কল দিয়ে আপনি এই দোকানে দেখতে পারবেন সব মেশিন যা আছে এখানে, সবাই ভিডিও কলে দেখা দেন যাচাই বাছাই করে নিতে পারবেন। দোকানটা দেখেন একবার। সো এর আগের ভিডিওটা ভালো রেসপন্স, আপনাদের ভালো রেসপন্স পাইছি।
এখানে সকল পাস
আর মিন্টু চাচা ডিলারশিপ নেওয়া আছে, সো ওনাদের কাছ থেকে খুবই কম প্রাইসে জ্যাক মেশিন নিতে পারবেন। আর যাদের পার্টস লাগে তাদের বিষয়ে,
পাস হচ্ছে যে কোনো হুক মুখ যে কোনো পাস লাগলে আমার সাথে যোগাযোগ করেন, কন্ট্যাক্ট
আর আপনারা কিছু টাকা অ্যাডভান্স দিলে কন্ডিশনে আপনাদের মাল পাঠিয়ে দিবে, ওইখান থেকে বাকিটা আপনি কন্ডিশনের বাকি টাকা দিয়ে আপনি কন্ডিশনের নিয়ে নিতে পারবেন।
নিয়ে নেন। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। যদি কারো ভালো লাগে লাইক করবেন। আসসালামু আলাইকুম।